বড় অফিসার আমি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট।
আপনার স্টাফ নাইট ডিউটি।
আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি?
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে
হাজার হাজার গাছ পড়ে আছে, হাজার হাজার গাছ পড়ে আছে।
আপনাদের মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই দুটোকে তুলে ফেলে দিচ্ছি সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে? স্যার
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি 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 কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেছে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনাকে দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়,
বেশি কথা বলবেন না আপনি।
সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা বাংলাতে উত্তর করে চলে থাকেন,
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
যাও, রাখো।
তৃণমূল কংগ্রেস অখিল গিরির এই মন্তব্যকে কখনো সমর্থন করে না, কিন্তু বিরোধীদের এই নিয়ে কথা বলার কোনো অধিকার নেই। বামফ্রন্টের প্রয়াত অনিল বসু থেকে শুরু করে বিনয় কোঙার থেকে শুরু করে সুশান্ত ঘোষ সহ একঝাঁক বামফ্রন্টের নেতারা কি কীভাবে অন্যায় কথাবার্তা বলেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অন্যায় কথা বলেছেন, এবং বিজেপির নেতারা কিভাবে বাংলাকে কলুষিত করেছে সারা বিশ্বের মুখে, কিভাবে পাগড়ি পরা অফিসারকে খলিস্তানি বলেছেন, কিভাবে বীরবাহা হাঁসদার মতো মন্ত্রীকে বলেছে তাদের পায়ে জুতোর তলায় থাকে, কিভাবে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো বিজেপির নেতারা হাফ প্যান্ট পরতে বলেছেন তার অ্যাক্সিডেন্ট হওয়ার পর, কখনো তার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন করেছেন, কখনো তার বিরুদ্ধে অমিত শাহ বলেছেন যে এক এক রাতে দশ বছর করে বয়স বেড়ে যায়, কখনো প্রধানমন্ত্রী স্বয়ং তাকে রিডিকিউল করেছেন দিদি ও দিদি বলে। বিজেপির নেতারা বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মহিলা নেত্রীকে অসম্মান করেছেন। সুতরাং তাদের মুখে এই ধরনের কথা শোভা পায় না। আর তৃণমূল কংগ্রেস অখিল গিরির এই কথাকে কোনোভাবে সমর্থন করে না।
উর্দিপড়া পুলিশকে আক্রমণ করতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ। বিডিওকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে বৈঠকের মধ্যে, নির্বাচিত জনপ্রতিনিধি। একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটের এই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে। একটা সর্বত্র দখলদারি তৈরি হয়েছে। পুলিশের ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কোনো আস্থা নেই। হাওড়ায় তপন দত্তর মৃত্যুকে কেন্দ্র করে প্রতিমা দত্ত প্রথম বিরোধিতার সূত্রপাত করেছিলেন, সিবিআই তদন্ত চেয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গের যেখানে যত তৃণমূল কংগ্রেসের কর্মী মারা যাচ্ছেন তাদের পরিবারের প্রাথমিক দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। একদিকে শাসক দলেরই এই পুলিশের ওপরে কোনো আস্থা নেই, আর অন্যদিকে মানুষের কোনো আস্থা নেই। পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা খুব একটা সুখকর দৃশ্য নয়। পুলিশের দুর্নীতি আছে, পুলিশের মধ্যে বর্তমান সরকারের নেতাদের অতিরিক্ত খুশি করবার জন্য প্রোঅ্যাক্টিভনেস আছে, কিন্তু পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা অত্যন্ত বিপজ্জনক একটা দৃশ্য একটা রাজ্যের পক্ষে। আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছি।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।